বর্ণপরিচয় বইয়ে আমরা প্রথম ভাগ পড়ে যেসব বর্ণগুলোর বর্ণর সাথে পরিচিত এবং তার সাথে বর্ণের যে চিহ্ন অর্থাৎ কার চিহ্নর সাথে পরিচয় হয়ে আমরা বিভিন্ন শব্দ সম্পর্কে জানতে পারছি এবং ছোট ছোট বাক্য, বড় গাছ, ভালো জল, এইভাবে আমরা যে খুব সাধারণ যে বাক্যগুলো সেই সম্পর্কে জানতে পারছি। কিন্তু বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগটা কী জন্য পড়ছি? এইখানে এই বইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি না কিছু যুক্ত বর্ণ এবং তার সাথে কিছু পার্ট রয়েছে, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট করে কিছু পার্ট রয়েছে। তাহলে এই প্রয়োজনীয়তাটা কিসের? এই প্রয়োজনীয়তাটা বর্ণপরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বইটি আমরা যদি খুব শৈশব বেলা থেকে যে পড়াটা পড়ে আসছি পাঠ অনুযায়ী, সেই পড়াটাকে যদি সারা জীবন মনে রাখতে পারি, তাহলে আমার মনে হয় একটা সুন্দর জীবন গড়ে তুলতে আমরা পারবো। কারণ এখানে প্রত্যেকটা পাঠে সুন্দর করে শিক্ষা দেওয়া হচ্ছে যে একটা বাচ্চা সে কীভাবে তার জীবনটাকে সুন্দরভাবে গঠন করতে পারবে শৈশব থেকে, কি কোনটা করবে, কোনটা সে করবে না, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, এইভাবে প্রত্যেকটা বাক্যে খুব সুন্দর করে বিশ্লেষণ করা আছে। এবং সেইগুলো শুধু পড়লে হবে না, আমি তোমাদের প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট দিয়েছি, এগুলো কিন্তু শুধু পড়ার বিষয় নয় বা পড়ে শুধু পড়লাম শুনলাম এটা নয়, এটাকে মনের মধ্যে অনুধাবন করা, এটাকে নিজের মনের মধ্যে প্রয়োগ করা, নিজেকে সেটা বুঝতে হবে যে না এটা আমি করব না, এটা করা উচিত নয়। এটা যদি আমি বুঝতে পারি তবে কিন্তু বর্ণপরিচয় বই পড়াটা সার্থকতা। তা না হলে এই বইটা শুধুই রিডিং পড়াই হবে, এর কোনো সার্থকতা থাকবে না। কারণ বর্ণপরিচয় বইটা বানানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শুধু বানান নয়, আমরা যুক্ত বানান শিখব, তার সাথে বাক্য গঠন শিখব এবং কীভাবে প্রশ্ন উত্তর লিখব এবং কোনটা করব কোনটা করব না, এই যে ধারণাগুলো ছোট থেকে আমরা নিচ্ছি শৈশব অবস্থা থেকে, এইটাকে যদি সত্যি সত্যি আমরা একদম মনে রাখতে পারি এবং ধাপে ধাপে আমরা সেইভাবে এগিয়ে যেতে পারি, আমার মনে হয় একটা সুন্দর জীবন আমরা গড়ে তুলতে পারবো এই বইটা পড়লে। এবং সেটাকে শুধু মুখস্থ করে রিডিং পড়া নয়, বারবার বলছি, সেটাকে অনুধাবন করা, সেটা নিজেদের জীবনে প্রয়োগ করা যে না এটাকে আমরা এইভাবেই মেনে চলবো। প্রত্যেকটা যদি আমরা পাঠকে মেনে চলতে পারি তাহলে এই বইটা পড়ার সার্থকতা অবশ্যই থাকবে আমাদের মধ্যে।